অনেক দিন অনেক দেশ ঘুরে সবে বাড়িতে ফিরে এসেছি গতকাল। নিজের ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমার চোখের সামনে ভেসে ওঠে অতীতের নানান স্মৃতি। নিজেকে আয়ত্তের মধ্যে আমি যেন রাখতে পারছি না। অনেক সময় মনে হয় জানলা দিয়ে বাড়ির নিচে ঝাঁপিয়ে পড়ি, রেহাই পাই জীবনের সব জ্বালা থেকে। একসময় অসহ্য হয়ে আমি আমার মাথার টুপিটা তুলে নিই, বাড়ি থেকে অন্য কোথাও যাবার কথা ভাবি। কিন্তু আমি থমকে দাঁড়াই হল ঘরের সামনে এসে। হল ঘরের একদিকে একটা প্রমাণ সাইজের আয়না আছে। ও যখন বাইরে কোথাও যেত তখন এই আয়নাটায় নিজেকে বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখত। আয়নার সামনে এসে আমি যে কীরকম হয়ে যাই, আয়নার ভেতরে ভেতরে আমি আমার প্রিয় প্রণয়িনীকে দেখতে পাই, ঠিক যেমন আগে দেখতে পেতাম।